বাগানপ্রেমী বন্ধুদের জন্যে সুখবর, Kolkata state handicraft fair শুরু হয়ে গেছে, চলবে 9 ফেব্রুয়ারি, 9th February পর্যন্ত। আমার গার্ডেনিং সংক্রান্ত চ্যানেল, কিন্তু আমি এইখানটায় আপনাদের নিয়ে এসেছি দেখাতে, তার একটাই কারণ, এখানেও কিন্তু গার্ডেনিংয়ের প্রচুর জিনিস পাওয়া যায়, বিভিন্ন ধরনের শৌখিন জিনিস। এগুলো যেমন দেখছেন ফ্লাওয়ার ভাস, শুধু মাটির তৈরি নয়, মাটির ওপরেও কিন্তু নানা রকম নকশা করা, সিলভার কালার, গোল্ডেন কালারে বিভিন্ন ধরনের ছোট ছোট ফ্লাওয়ার ভাস এখানে পাওয়া যায়।
এইগুলো কত করে দাদা?
এখানে আছে বিভিন্ন শৌখিন টব।
পিস।
দাদা আপনি এটা করছেন, এটা কি টব না ফ্লাওয়ার ভাস?
এটা ফ্লাওয়ার ভাস।
ফ্লাওয়ার ভাস মানে ছিদ্র নেই, তাই তো?
হ্যাঁ।
আর ওইখানে যেগুলো আছে ওইগুলো অনেকগুলো মানে সাজানো ইয়ে টব, তাই তো? ডেকোরেটিভ টব। কোত্থেকে আসছেন আপনি?
এটা জলপাইগুড়ি।
জলপাইগুড়ি থেকে। এখানে একটা দোকান নয়, প্রচুর দোকান আছে।
তোমরা কোথা থেকে এসছো?
আমি জলপাইগুড়ি। সব জায়গায়।
এখানে বিভিন্ন ধরনের ডেকোরেটিভ নতুন নতুন আইডিয়া দিয়ে এরা প্রত্যেক বছর বানান। এই যে এখানে যেমন টব আছে, তেমনি এখানে এই যে এই ধরনের আর কি সিলিন্ড্রিক্যাল যে টব, সেগুলো এখানটায় আছে। গাছ লাগানোর টব, তার সাথে কিন্তু ফ্লাওয়ার ভাস, যেগুলো ড্রাই ফ্লাওয়ারগুলো ঘরের মধ্যে সাজিয়ে রাখার জন্যে খুব সুন্দর। শুধু ড্রাই ফ্লাওয়ার বলবো কেন, মানে আপনারা এখন শীতের সময় বা গরমের সময় রজনীগন্ধা এই ধরনের ফুলগুলোও কিন্তু আপনারা ঘরের মধ্যে সাজিয়ে রাখতে পারেন এইসব ফ্লাওয়ার ভাসে। আর এগুলো সব ফ্লাওয়ার ভাস। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব ছিদ্র করা, কিন্তু নানা ধরনের ডেকোরেটিভ টব আছে এখানটায়। বিভিন্ন জেলা থেকে এখানটায় আসেন এই হস্তশিল্প মেলায়, তাদের নিজস্ব ক্রিয়েটিভিটি এই একমাত্র হস্তশিল্প মেলার মাধ্যমেই কিন্তু ওনারা তুলে ধরেন।
এনাদের কোনো দোকান পাওয়া যাবে না। প্রত্যেকেই কিন্তু এই ধরনের হস্তশিল্প মেলা বিভিন্ন জেলায় জেলায় যে অনুষ্ঠিত হয়, সেই জেলার মেলাগুলোতে কিন্তু এই ধরনের ডেকোরেটিভ ফ্লাওয়ার ভাস পট আপনারা পেয়ে যাবেন, সংগ্রহ করতে পারবেন। এটা চলবে 9th February পর্যন্ত। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে এসে গেছি রাজ্য হস্তশিল্প মেলা, যেখানে শুধুমাত্র হস্তশিল্পীদের আগমন। বছরে একবার এই মেলাটা হয়। এখানে কিন্তু প্রত্যেক মানুষ অপেক্ষা করে থাকেন এই হ্যান্ডিক্রাফটস ফেয়ারটা কবে হবে এবং কোথায় হবে। একটু বিশেষ কোনো কারণের জন্যে জায়গা চেঞ্জ হয়, কিন্তু আপনারা দেখতে পাবেন এই মেলাতে এলে যে অনেক মানুষের তাদের ক্রিয়েটিভিটির লেভেলটা কোন জায়গায়। আমি দাঁড়িয়ে আছি একটা জায়গায় যেখানে হচ্ছে ফাউন্টেন আছে। হ্যাঁ, রাজ্য হস্তশিল্প মেলাটা কিন্তু অনেক বড়, কিন্তু আমি সমস্ত জায়গা ঘুরিয়ে দেখাবো না, যেহেতু আমার গার্ডেনিং রিলেটেড আমার ইউটিউব চ্যানেল, সেই জন্যে গার্ডেনিং রিলেটেড যেসব জিনিসগুলো এখানে পাওয়া যায় আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এক ঝলক হয়তো কিছুটা ক্লু হয়তো পেয়ে যাবেন আমার এই ভিডিওর মাধ্যমে, কিন্তু আপনারা নিজেরা এলে স্বচক্ষে দেখবেন এবং মুগ্ধ হয়ে যাবেন যে এই মেলার আকর্ষণ। তাহলে চলুন আর দেরি না করে আমরা দেখতে থাকি ঘুরে যে কি কি আছে এই মেলাতে, আপনাদের গার্ডেনিংয়ের জন্যে আপনাদের কি উপকার হয় আর কি কাজে লাগে সেগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। চলুন তাহলে সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। এখানটাও আছে, এগুলো সব ভেতরে ছিদ্র করা এই ধরনের, একটা দুটো নয়, প্রচুর অনেক আছে এখানটায়। তার সঙ্গে সাজানোর জন্যে বাগানে অনেক সময় আমরা ডেকোরেশন করি, সুন্দর করে সাজিয়ে রাখি, তার জন্যে কিন্তু এখানে একটা ছোট্ট ঘর মতো আছে। আবার বাগানে অনেক সময় পাখিদের জন্যও আমরা খাবার দিই ওদের থাকার জন্যে, কারণ আমরা বাগান করি শুধু বাগানের সবজি ফল খাওয়ার জন্য নয় বা ফুল নিজেদের দেখার জন্য নয়, আমরাও চাই পাখির কলতান, যাতে পাখিরা এসে এখানটায় বিভিন্ন ধরনের বাসা বাঁধতে পারে এবং তারা থাকতে পারে। তাদের আওয়াজটা আমাদের কাছে খুবই সুন্দর লাগে, সেই জন্যে কিন্তু আমরা এই ধরনের বাসা ওদের জন্যও করে থাকি।
এলেই বুঝতে পারবেন যে কত ধরনের জিনিস এখানটায় আছে। এই ধরনের ঘন্টা, এগুলোও আমরা সাজিয়ে রাখতে পারি। আমরা যেমন ঘরকে সুন্দর করে তুলি বিভিন্ন ধরনের ডেকোরেশনে, সেমনি আমাদের বাগানের মধ্যেও কিন্তু এই ধরনের সুন্দর করে সাজিয়ে তোলার একটা চল কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আপনারা সবাই কেন বাদ যাবেন, সবাই একটু একটু করে শুরু করে দিন। প্রচুর লোকের আনাগোনা এখানে। একটু দিনের বেলা যদি চলে আসতে পারেন তাহলে কিন্তু ভালো করে একটু দেখে শুনে আপনারা পছন্দ করে কিনতে পারেন, কারণ সন্ধ্যের সময় খুব ভিড় হয়ে যায়। এই ধরনের খোলা টব, খেলানো টব আর কি, এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। তবে মাটির জিনিস অবশ্যই গাড়ি নিয়ে এলে তবেই এগুলো আপনারা নিজেদের বাড়িতে নিয়ে যেতে পারবেন। আসার জায়গাটা আমি বলে দিই ঠিক কোন জায়গায় এই মেলাটা হচ্ছে। এটা হচ্ছে কলকাতা নিউ টাউন। নিউ টাউনে বাস স্টপেজে নেমে আরেকটু হেঁটে কিংবা হোম টাউন স্টপেজ, যেখানে অ্যাক্সিস মল আছে, সেই অ্যাক্সিস মলের উল্টো দিকে সেন্ট্রাল মল আছে। দূরে দেখাচ্ছি ওই যে সেন্ট্রাল মল, ওই সেন্ট্রাল মলের সামনেই কিন্তু বসেছে এই হস্তশিল্প মেলা। এই মেলাটা হচ্ছে 24 দিনের, শুরু হয়ে গেছে অলরেডি, কয়েকদিন হয়ে গেছে, এখনও চলবে অনেক দিন, ফেব্রুয়ারি 9 তারিখ পর্যন্ত। আপনারা যে যে প্রান্তে থাকুন সেখান থেকেই কিন্তু এখানে যোগাযোগ একমাত্র বাস, এই বাসে করে আপনারা এই জায়গায় এসে পৌঁছতে পারবেন। অনেক টব আছে এবং শৌখিন সাজানোর জিনিসও আছে, বাগান সাজানো, ঘর সাজানোর সব জিনিস। আমি এখানে পেয়ে গেছি একজন হস্তশিল্পী দিদিকে। আপনার কি জিনিস, কি প্রোডাক্ট আছে? মাটির কাজ সব।
সব।
কোথা থেকে এসছেন?
উত্তর দিনাজপুর।
নাম কি আপনার?
ললিতা পাল।
আচ্ছা, এইখানে এই জিনিসগুলো আপনার, তাই তো? আর এইগুলো কার আপনার?
এগুলো এই যে ছেলেটা।
আচ্ছা ঠিক আছে। এখানে সব মাটির টব আছে, রং করা, পালিশ করা কিন্তু এখানে। আমি কিন্তু দাম বলবো না এখন, দাম সব জায়গায় বলাটা উচিত নয়, আপনারা নিজে এসে দেখে, কারণ ভিডিওতে সবসময় সব জিনিস সঠিকভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, সেই জন্যে আসতে হবে, এসে দেখতে হবে। কেনাকাটা করুন বা না করুন, কিন্তু দেখে চোখটাকেও কিন্তু সার্থক মনে হবে, কারণ এত মানুষ আছেন যে যাদের ক্রিয়েটিভিটি এই লেভেলে পৌঁছে গেছে। এখানে শুধু হস্তশিল্প জিনিসই পাওয়া যায়। আর হস্তশিল্প বলতে আমি শুধু দেখাচ্ছি গার্ডেনিং রিলেটেড যেহেতু আমার ভিডিও, সেই জন্যে আমি শুধু ফুলদানি, ফুলের টব এগুলোই দেখাবো। এছাড়াও আছে অন্যান্য জিনিস যেগুলো আপনারা বাড়ি সাজানোর জন্য কিন্তু নিয়ে যেতে পারেন। এবং একটু ভালো করে মাথা খাটিয়ে যদি দেখতে পারেন তাহলে কিন্তু এখানে এমন অনেক জিনিস আছে যেগুলো কিন্তু আমাদের বাগানে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়। এখানে দেখুন, এই যে উল্টে রাখা আছে এই টবগুলো, কত সুন্দর, মানে এর মধ্যেও কিন্তু কারুকার্য করা আছে। এগুলো তো প্লেন রং করা, এই সবগুলো যেগুলো প্লেন পাওয়া যাচ্ছে এগুলোও কিন্তু নিজেরা নিজের মতো করে ডেকোরেশন করেও কিন্তু অনেকেই বাগানে রাখছেন, রাখার চেষ্টা করছেন বাগানটাকে সাজিয়ে। এই ধরনের একটা কচ্ছপ আছে কি সুন্দর, এটাও কিন্তু টব। শুধু একটাই সমস্যা, মাটির জিনিস তো, সেটাকে নিয়ে যাওয়াটা একটু সমস্যা। যাদের গাড়ি আছে তাদের কাছে কোনো ব্যাপার নয়, আর বাসে করেও নিয়ে যাওয়া যায়, কিন্তু একটু সঙ্গে কিছু মানুষ থাকলে একসাথে অনেক লোক এসে এগুলো কিন্তু বয়েও নিয়ে যেতে পারেন। ইচ্ছাটাই হচ্ছে বড় কথা। এখানে কি সুন্দর একটা কচ্ছপ আছে। এটা যদিও অনেক সময় আমরা রাখি না গোলাপের পাপড়ি দিয়ে জলের মধ্যে, মনটাকে শান্ত স্নিগ্ধ করে। আর কচ্ছপ বলে বাড়িতে রাখা নাকি ভালো, আমি জানি না, কিন্তু অনেকের মুখেই শুনেছি। চলুন আরেকটু ভেতর দিকে ঢুকি। এখানে বেশ কয়েকজনের আছে এই ধরনের টব, ছোট ছোট টব, মাটির জিনিস, তাই আমি হাত দিয়ে দেখাচ্ছি না, আপনাদের যত কাছ থেকে পারি আমি দেখানোর চেষ্টা করছি। খুব ভারী এগুলো। এইভাবে পালিশ করে রাখলে কিন্তু জিনিসটা টেকে অনেকদিন, দেখতেও সুন্দর লাগে। এটা কি রং দিয়ে পালিশ করছেন? এগুলো সব রঙের গন্ধ বেরোচ্ছে এখনো। এরা এখানে বসেই কিন্তু এই রঙের কাজটা সেরে নিচ্ছেন।
এই ধরনের স্ট্যান্ড যার ওপর ফুলদানি বা টব রাখতে পারেন, কিংবা অনেকে বাগানের মধ্যে বুদ্ধদেবকে বসান, তার জন্যও কিন্তু এটা যথেষ্ট ভালো, খুব সুন্দর দেখতে। এখানে একটা কথা জানিয়ে রাখি, যেসব শিল্পী বন্ধুরা এখানে এসেছেন তারা কিন্তু তাদের যে শিল্পকর্ম পসার নিয়ে এখানটায় বসেছেন, তার জন্যে কিন্তু স্টল ভাড়া লাগে না। সরাসরি শিল্পীরা এখানে তাদের শিল্পকর্ম বিক্রি করার একটা সুযোগ পান, যেখানটায় কোনো মিডিল ম্যান নেই। আপনারা তাহলে এখানটায় যদি কেনাকাটা করেন তাহলে কিন্তু কোনো মিডিল ম্যান যেহেতু নেই, সরাসরি বিক্রি করছেন, সেহেতু আমার মনে হয় যে এখানে দামটা রিজনেবল দামে পাবেন। এখানে কিন্তু দরকার হলে একটু দরাদরি করেও কিনতে হয়, কিন্তু সরাসরি আপনারা শিল্পীদের মাধ্যমে এখানে কিনতে পাচ্ছেন। আসেন তাদের কিন্তু মূলত রোজগার এখান থেকেই। সুতরাং আপনারা যদি এখান থেকেও কেনাকাটা করেন তাহলে কিন্তু এই মানুষদের রুজি রোজগারও নির্ভর করে এর ওপর। তাহলে এত কষ্ট করে এত দূর দূরান্ত থেকে এনারা আসছেন এইসব ভারী ভারী মালগুলো নিয়ে, সবারই একটু উপকার হয়। এটাও কিন্তু হোল করা আছে, এটা ফুল রাখার, ফুল মানে গাছ রাখা এই ধরনের বড় টব। এটা বেশ বড় দুটো টব আছে উপরে উপরে। কত বড় ব্যাসটা অন্তত 12 ইঞ্চি মতো, 12-14 ইঞ্চি মতো হবে। আর এই ধরনের গাছ মানে টব রাখার যে স্ট্যান্ডগুলো আর কি, এগুলোও কিন্তু মাটির, রং ছাড়াও আছে, রং করাও আছে। আপনারা নিজের মতো বাড়িতে আপনাদের ক্রিয়েটিভিটি দিয়েও কিন্তু এগুলো সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এখানে এই ধরনের ছবিটা দেখাই, এগুলো আপনারা তুলসী মঞ্চের জন্যও নিয়ে যেতে পারেন কিংবা ফুল গাছের জন্য। একটু স্কোয়ার টাইপের সুন্দর সুন্দর ডিজাইন করা, এগুলো কিন্তু সব পোড়ামাটির। অনেক বড় জায়গা, এখানে অনেক কিছুই আছে।
আমি শুধু এক ঝলক দেখিয়ে দিচ্ছি, আপনারা এসে দেখবেন, হাতে তুলে দেখবেন এবং কেনাকাটা করতে পারেন। ওরকম ছোটও আছে, পালিশ করাও আছে, তুলসী মঞ্চ। এখানে হ্যান্ডেল দেয়া এই টবগুলোও পেয়ে যাবেন। একটা কুমির শুয়ে আছে, বুঝতে পারছি না ওটা কি, ওটা হয়তো সাজিয়ে রাখার জন্যে। এগুলো কিন্তু হোল করা আছে, এগুলো কিন্তু হোল করা আছে। এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্টের জন্যে খুব সুন্দর, ছোট ছোট গাছ ঘরের মধ্যে রাখা যায়। ওইখানেও আছে আরো সুন্দর, ইনডোর প্ল্যান্টের জন্য কিন্তু খুবই ভালো, কারণ ইনডোর প্ল্যান্ট বা সাকুলেন্ট আর কি, এগুলো একটু ছোট জায়গাতে ভালো হয়। এখানে এই যে কচ্ছপ আছে, এখানে আবার ঢোল আছে। এই মাশরুমগুলো বাগানে কিন্তু সাজিয়ে রাখা যায়, সাদা রং করে এর ওপর সত্যিকারের মাশরুম মনে হবে। এই ধরনের ডেকোরেটিভ যেগুলো হোল করা আছে সেগুলোই আমি দেখাচ্ছি, কারণ এগুলোতে আপনারা গাছ রাখতে পারবেন। তবলা, পেঁচা। আমার তো মন জুড়িয়ে গেল বন্ধুরা। আপনারা জানাবেন যে এই ধরনের আর্টিস্ট যারা আছে তাদের কাজটা কেমন, আমার ভিডিও কেমন লাগলো, সেটার থেকেও বড় কথা এদের কাজটা কেমন সেটা কিন্তু আপনারা দেখলে, আমার ভিডিওটা দেখলে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এখানে আরও একটা জিনিস আমার দৃষ্টি আকর্ষণ করলো, এখানে প্রচুর ফাউন্টেন, একদম রেডি তৈরি করা ফাউন্টেন। এগুলো মাটির কিন্তু।
মানে এমন কোনো জিনিস দিয়ে তৈরি নয় যেটা আমাদের পরিবেশকে দূষিত করবে। সব মাটি আর কাঠ দিয়ে মোটামুটি তৈরি এইসব জিনিসগুলো, এই ফাউন্টেনগুলো। এখানে যেগুলো আছে সেগুলো কাঠের গুঁড়ি কেটে এখানে টব স্ট্যান্ড করা হয়েছে। এই জায়গাটা টব রাখা যাবে। এটা হচ্ছে ডবল স্ট্যান্ডের, মানে দুটো টব রাখা যাবে। এখানে এটা একটা, মানে এটাও হচ্ছে ঘরে বেশ সুন্দরভাবে সাজিয়ে রাখা, দেখতেও ভালো লাগে। তার সঙ্গে দু তিনটে ফুলদানিও রাখতে পারেন। এটা একটা, এটা একটা, একই মধ্যে, মানে একটা স্ট্যান্ডের মধ্যেই তিনটে, এরকম করে তিনটে, চারটে, দুটো, একটা, এরকম টব রাখার জায়গা আছে। কি কাঠ আমি বলতে পারবো না, সেটা আপনারাই এসে জেনে নেবেন। কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস আছে দেখুন। মানে ক্রিয়েটিভিটি দিয়ে এরা যে এত সুন্দর করে আমাদের ঘর বাড়ি সাজিয়ে রাখার জন্য তৈরি করছে, এদের এই সৃষ্টিশীল মনোভাবকে আমার তরফ থেকে তো অবশ্যই স্যালুট জানাচ্ছি। আপনাদের কেমন লাগলো আপনারা একটু জানাবেন। এই ফুলদানি স্ট্যান্ডগুলো কীরকম গো? এইগুলো
এগুলো 400 করে, এগুলো 350। সিঙ্গেলটা
বিভিন্ন রেঞ্জের আছে এখানে। এগুলো কি বাঁশের বেত দিয়ে?
বেতের।
বেত দিয়ে তৈরি। এই যে একটা, দুটো, তিনটে, ওপরেও রাখা আছে, এক এক রকম ভ্যারাইটির।
দুটো আছে। দুটো কি একই রকম দেখতে? এটা একটু অন্য। আর এইগুলো কত বললেন? 900।
বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি। এইরকম বেতেরও কিন্তু প্রচুর স্টল আছে এখানে, আমি সবগুলো দেখাচ্ছি না,
এটা তো বেত না, এটা তো বাঁশ। এগুলো বেত।
ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি শেষ করছি। আবার অনুরোধ করছি আপনারা এসে একবার দেখে যান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।